তরুণ, অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী তরুণ বেকার হয়েছে 9 লাখ। আপনি যদি 15 থেকে 24 বছরের চিন্তা করেন তাহলে 13 লাখ বেকার। এখন শুনছিলাম, ধৈর্য রাখা দরকার, সেই জন্য ধৈর্য ধরে শুনছিলাম। আপনারা কোনো মতেই আমাদের গণজাগরণের যে গণ উত্থান পর্বের সেই আলোচনা করছি না, যে আলোচনা করছি না যে আমার সরকার যে আসবে সে কত ও লাখ বা কত কোটি বেকার যুবকের কর্মসংস্থান করবে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আমরা নাই যে আমাদের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি সম্ভাবনাময়, এই সম্ভাবনাময়ের গল্প আমরা কোথাও শুনছি না। যে বাংলাদেশের অর্থনীতি আমরা সবাই জানি এটা 34 নম্বর, এটা 15-16 বছরের মধ্যে আপনার এটা G20 সদস্য হতে পারে। তাহলে আশার গল্প না শুনিয়ে আমরা এমন সব তর্ক কুটতর্কে যাচ্ছি যার মাধ্যমে একটা হতাশগ্রস্ত, যেখানে একজন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষার্থী এমন শব্দ উচ্চারণ করছে কেন? এটা আমাদের জাতি গঠনে আমরা আবার অন্য সময় সেমিনারে গলাবাজি করে বলি যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের গল্প, অর্থাৎ আমাদের অধিকাংশ মানুষ যুব সমাজ এবং এই পরিস্থিতির মাধ্যমে তাদের হবে, কিন্তু তাকে যদি আপনি কর্মসংস্থান না দেন, কর্মসংস্থান কিভাবে হবে? রাস্তা খুব পরিষ্কার, সেটি হচ্ছে যে আপনি জিজ্ঞেস করেন, একটা পরিসংখ্যান তো আপনি পানই, যে ব্যক্তি খাতে ঋণের প্রবাহ যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে কম, 6.4%। আর আপনি যদি আপনার বন্ধুকে জিজ্ঞেস করেন যে সে ব্যবসাটা কি চালাতে পারছে, আবার বন্ধু তো আপনার ব্যবসাটা বাড়াবে, তার মানে ঋণ নিচ্ছে না, অথবা সে কোনো কি মুনাফা তৈরি করতে পারছে, সেই মুনাফা থেকে কি ব্যবসাটা বাড়াচ্ছে। তো এই তিন কায়দার বাইরে তো কর্মসংস্থান তৈরি করার কোনো রাস্তা নেই। তাই কয়দিন যমুনা ঘেরাও করেছেন যে আমার কর্মসংস্থান দরকার? এটা মৌলিক প্রশ্ন। মৌলিক প্রশ্ন হচ্ছে যে আমরা রাষ্ট্রকে মানবিক সংকটে, সমাজের ভাঙন রোধে এর নিয়ে যাব, অর্থাৎ রাষ্ট্র বিনির্মাণ করব, না আসলে আমরা এমন পরিস্থিতি তৈরি করব যে বাংলাদেশ অস্থিতিশীলতাকে আরো বাড়িয়ে তুলবে, তখন এটা একটা প্রক্সি ওয়ারের জায়গা হবে। এই প্রশ্নটা কিন্তু খুব মৌলিক। সেই জন্য আমার কাছে মনে হয় যে জনগণ কিন্তু পরিষ্কার করে বলেছে, যে ধরনের জরিপেই আপনি যান না কেন, যে প্রতি 10 জনে ন্যূনতম 9 জন বলবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া দরকার।
তাহলে জনগণের কথা যদি খুব পরিষ্কার হয়, আপনি রাজনীতি করেন যদি জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য, আপনি যদি সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে আপনারা যে শব্দমালা বলেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চান, তাহলে প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের বিকল্প দুটো। একটা বিকল্প হচ্ছে যে বৈষম্য চালিয়ে যাওয়া, মানবিক সংকট দীর্ঘায়িত করা, সমাজের ভাঙন মাধ্যমে সমাজে বিভাজন তৈরি করা এবং অস্থিতিশীল অনিরাপদ একটা রাষ্ট্র, অকার্যকর রাষ্ট্র করা, এইটা একটা বিকল্প। আর একটা বিকল্প হচ্ছে যে জনগণের অভ্যুত্থান পর্বকে সামনের দিকে নিয়ে যাওয়া, এবং সেটা করতে হলে তাহলে বাংলাদেশের বিশাল সম্ভাবনাময় রাষ্ট্র। কারণ আমাদের যে যদি খেয়াল করেন অতীতে আমরা লক্ষ্য করেছি যে স্বাধীনতার পরে আমরা প্রবৃদ্ধির হার দেখেছি এক সময় 2 থেকে 3, তারপরে আমরা দেখেছি 4 থেকে 5, তারপরে 7 শতাংশে গেছে। তার মানে বাংলাদেশের পক্ষে সম্ভব 8% প্রবৃদ্ধি অর্জন করা। আর 8% যদি প্রবৃদ্ধি হয় তাহলে 2034 সালের মধ্যে 1 ট্রিলিয়ন ডলার অর্থনীতি সম্ভব। এবং বাংলাদেশের পক্ষে সম্ভব হচ্ছে যে আপনার আর 1 থেকে 1.5 বছরের মধ্যে বা 2 বছরের মধ্যে 1 কোটি কর্মসংস্থান তৈরি করা। তাহলে আমাদের সামনে কিন্তু বিকল্প দুটো পছন্দ করতে হবে, নির্বাচন করতে হবে আপনাদেরকে যে আমরা কোন রাস্তায় যাব। ওই রবার্ট ফ্রস্টের কবিতার মতো যে কোন পথটা আপনি নেবেন সেইটা পরিষ্কার করতে হবে। তাহলে আপনি যদি খেয়াল করেন তাহলে অর্থনীতি, এই যে সারের গল্প, আমাদেরকে সংস্কারের গল্প আমি আর খুব একটা শুনতে চাই না, কারণ সংস্কারের গল্প তো শোনা যায় যদি বাজারে দামটা কি হচ্ছে। আপনার অলিগার্কির কথা বলা হয়েছে, অলিগার্কি কোথায়? বিদ্যুৎ খাতে কি ক্যাপাসিটি চার্জ বন্ধ হয়েছে? আপনি যদি কৃষির ব্যাপারে আপনার আর এই কোনো কিছু, আমি সারের উদাহরণ দিলাম, তাহলে এইটা করতে গেলে আপনাকে অর্থনীতিকে ডেমোক্রেটাইজ করতে হবে, অর্থাৎ অর্থনীতির গণতন্ত্রায়ন দরকার। এবং সেই গণতন্ত্রায়ন কিভাবে হবে সেটাই আমাদেরকে রাজনৈতিক নেতার কাছে জিজ্ঞেস করতে হবে যে আপনি আপনার ম্যানিফেস্টোতে কিভাবে অর্থনীতির গণতন্ত্রায়ন করবেন, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আপনাকে করতে হবে যে আজকে যে কর কাঠামো আছে, আমি কর দেব কেন? এর ফলে, করের ফলে আমি কি পরিষেবা পাবো? আমি কি আমার শিক্ষা ব্যবস্থায় উন্নয়ন পাবো? আমি যে শিক্ষা পাবো সেই শিক্ষার মাধ্যমে কি আমার কাজ তৈরি হবে, না আমার জন্য কাজ করার জন্য বিদেশ থেকে শ্রমিক আমদানি করতে হবে? অর্থাৎ হচ্ছে যে এই প্রশ্ন করতে হবে। অথবা আমি স্বামী স্ত্রী দুজন কাজ করি, আমার কি শিশু ভাতা দেওয়া হবে কিনা, আমার কি বেকার ভাতা দেওয়া হবে কিনা? তার মানে ফিসক্যালটা আপনার আর কিভাবে করবেন, অর্থাৎ হচ্ছে প্রোগ্রেসিভ ফিসক্যাল আপনার মোবিলাইজেশনটা কিভাবে হবে, অর্থাৎ কর কাঠামোর আমূল সংস্কারের মাধ্যমে আপনার জনগণের পরিষেবা বৃদ্ধি করার জন্য কর কাঠামোটা কিরকম হবে। তৃতীয় প্রশ্ন অবশ্যই সেটা হচ্ছে যে আমরা এলডিসি থেকে লিস্টের থেকে যদি ডেফারাল হয় কিন্তু আমাদের সামনে যেতে হবে। আমাদের এতদিনের যে অর্থনীতি ব্যবস্থা ছিল সেটা একটা প্রেফারেন্স, মানে সুবিধাকে সামনে নিয়ে সামনের দিকে যাওয়া, সেটা তো থাকবে না। তাহলে আমাদেরকে এই যে প্রেফারেন্স ক্লিপের মধ্যে আমরা পড়বো, অর্থাৎ হচ্ছে যে আমরা যে ফার্স্ট জেনারেশন যে ইকোনমিক স্ট্র্যাটেজি ছিল, আমার এখন সেকেন্ড জেনারেশন ইকোনমিক স্ট্র্যাটেজিতে যেতে হবে। তাহলে দ্বিতীয় প্রজন্মের এর আমাদের ই হবে। আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে ওই রাজনৈতিক দল যাকে ভোট দেবেন, আপনারা বলছেন যে কোয়ালিফিকেশন এরকম কথা, কিন্তু আসলে রাজনৈতিক দলের ম্যানিফেস্টোতে সে আসলে সেকেন্ড জেনারেশন ইকোনমিক রিফর্ম কিভাবে করবে, তার কম্পিটিটিভনেস কিভাবে বাড়াবে, তার বহুমুখীকরণ কিভাবে বাড়াবে, তার শিল্পায়ন কিভাবে বাড়াবে, তার এখানে গল্প করলে তো হবে না যে আমরা হচ্ছে এটা একটা রেটরিক্স, যে এটা একটা বে অফ বেঙ্গল, আমরা হচ্ছে স্ট্র্যাটেজিক হাবে আছি। তাহলে আপনি শান্তিপূর্ণ, প্রবৃদ্ধিশীল, সমৃদ্ধশালী বঙ্গোপসাগর কিভাবে করবেন, অর্থাৎ বহুমাক্ষিকতায়, বহুমাত্রিকতায় কিভাবে আপনার আন্তর্জাতিক নীতি করবেন। তার মানে আমাদের কাছে বিকল্প খুব পরিষ্কার, এবং এই আলোচনার মধ্যে যাওয়ার কোনো মানে নাই যে নির্বাচন কবে হবে, নির্বাচন অনিশ্চয়তা থাকবে কিনা, তারপরে হচ্ছে যে আমার এখন পিআর পদ্ধতিতে যাওয়ার দরকার কিনা, এই আলোচনা একটা মিনিংলেস এক্সারসাইজ। এইটা একাডেমিক পর্যায়ে আমরা আলোচনা করতে থাকি, আমরা মেলা প্রবন্ধ লেখা শুরু করি, তারপরে আপনাদের কাছে উপস্থাপন করি। প্রয়োজন হলে আপনারা ক্ষমতায় এসে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সহ সব বিভাগগুলোকে লাগান। বাংলাদেশের ওই সোরাব্বার বাসায় বৈষম্যহীন বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ে একটা economic and social research council হবে। সেই সোশ্যাল রিসার্চ কাউন্সিলের প্রথম গ্রান্ট দেওয়া হবে হচ্ছে যে কিভাবে নির্বাচন পদ্ধতি সংস্কার, কম্পিটিশন করে সারা বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অংশগ্রহণ করবেন, যেমন বিলাতে করে। Economic and social research council topic ঠিক করে যে জাতীয় স্বার্থে এই এই বিষয়, তা আমরা সেগুলো গবেষণা করি, গবেষণা করে আপনাদেরকে উপস্থাপন করি। কিন্তু আমরা কোনো মতেই দিতে পারি না যেটা হচ্ছে যে আপনি মানবিক সংকট, সমাজের ভাঙন এবং বৈষম্যের আরো বাড়াবেন, যার ফলে গিনি সহগ এখন যে বিশেষ করে ঢাকা শহরে আপনি যদি খেয়াল করেন, আমরা বলি যে 0.5-এর উপরে গেলে সেটা আসলে কোনো সমাজ থাকে না, কিন্তু সরকারি পরিসংখ্যান বলছে যে 0.52% অবস্থান করছে। সো কেউই চাই না আমরা এই অবস্থার মধ্যে থাকি। আমরা বিশ্বাস করি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমে সেই রকম পরিস্থিতির থেকে আমরা অগ্রগতি হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা তিতুমীর স্যারকে বলতে চাই যে আমরা আসলে গবেষণা পরে করতে চাই জন্য এই আয়োজনটা করেছি এবং আপনি সঠিকভাবে উপস্থাপন করেছেন যে গবেষণা পরে, নির্বাচন আসলে এখন দরকার। এই পর্যায়ে অনুরোধ জানাচ্ছি নাগরিক ঐক্যের সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় রাজনীতিবিদ জনাব মাহমুদুর রহমান মান্নাকে। যদিও সাকিব ভাই বলতে চেয়েছিল, মান্না ভাই বলছে আমি ওর সিনিয়র, আগে বলে যেতে হবে। মান্না ভাইকে অনুরোধ জানাচ্ছি বক্তব্য উপস্থাপনের জন্য।